হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to back Sharif kitchen. তো আমার কাছে অনেকেই হাঁস বোনার জন্য রিকোয়েস্ট করেছেন হাঁস বোনার একটা অথেন্টিক রেসিপি দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে স্পেশাল ভাবে মশলা বানিয়ে হাঁস বোনার রেসিপিটা দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটি আশা করছি কন্টিনিউ করবেন। তো প্রথমে আমি হাঁসগুলা একটু আগুনে পুড়ে নিয়েছি, যেহেতু হাঁসের ভিতরে অনেক পশম থাকে, তো আপনারা চেষ্টা করবেন আগুনে একটু পুড়ে নিতে, সেক্ষেত্রে কিন্তু হাঁসের অনেক একটা টেস্টটাও কিন্তু ভালো হয়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দুইটা হাঁস রান্না করে দেখাবো। আর হাঁসগুলা কিন্তু রাজা হাঁস। তো আপনারা রাজা হাঁসও রান্না করতে পারেন, চাইলে দেশি হাঁসও এইভাবে রান্না করতে পারেন। তো হাঁসগুলো আমি একটু কাটিং করে নিচ্ছি। আর বন্ধুরা, শীতকালে কিন্তু হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা, বিশেষ করে পরোটা বা চিতই পিঠা দিয়ে কিন্তু অনেক টেস্টি লাগে, বা খিচুড়ি। তো বন্ধুরা, হাঁসের মাংসের জন্য একটা স্পেশাল মশলা আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি এখানে 30 থেকে 40 গ্রামের মতো শুকনা মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 10 গ্রামের মতো জিরা, দিয়ে দিলাম কয়েক পিস লং, দিয়ে দিলাম কয়েক পিস দারচিনি, এলাচ, ধনিয়ার গুঁড়া। তো এটা একটু টেলে নিব আমি। প্রথমে একটু ভেজে নিচ্ছি, ফ্রাই প্যানে টস করে নিচ্ছি। এবারে কিন্তু এটা আমি গরম পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, যেহেতু আমি এটা পেস্ট করব। হাঁস রান্নার জন্য কিন্তু এই মশলাটা খুবই স্পেশাল, গুরুত্বপূর্ণ। তো এইভাবে আপনার রান্না করলে কিন্তু হাঁসের মাংসের একটা ডিফারেন্স টেস্ট আসবে। তো এটাকে আমি একটু সয়াবিন তেল এবং পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা কিন্তু পেস্ট করে নিলাম। এবারে হাঁসের মাংসটা কাটা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি এবং কয়েক পিস কাঁচামরিচ। দিয়ে দিলাম 100 গ্রামের মতো আদা এবং 150 গ্রামের মতো টক দই, এবং যে মশলাটা স্পেশাল মশলাটা আমি ব্লেন্ডার করছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, যেহেতু লাল মরিচ ইউজ করেছি তাই মরিচটা একটু কম দিলাম, এবং দিলাম একটু কাশ্মীরি পাউডার। আর দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন পরিমাণ জিরা গুঁড়া, 1 টেবিল স্পুন পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন দিয়ে দিব পেঁয়াজ। তো 700 গ্রামের মতো এখানে আমি পেঁয়াজ ইউজ করেছি। আপনারা চেষ্টা করবেন দেশি পেঁয়াজটা ইউজ করার জন্য, তাহলে আর ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 2 টেবিল স্পুন পরিমাণ লবণ দিয়েছি। তো এবারে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, প্রায় 500 থেকে 600 গ্রাম পরিমাণ সয়াবিন তেল আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, তেলটা কিন্তু দিয়ে দিলাম। এবারে কিন্তু মাংস এবং মশলাটা আমি মাখিয়ে নিচ্ছি। তো এরকম ভাবে মাখিয়ে আপনারা 15 থেকে 20 মিনিটের মতো মাংসটা রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু মাংসের ভিতরে যে স্পাইসিটা আছে সেটা ভিতরে চলে যাবে। তারপরে কিন্তু আপনারা কড়াইতে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক ডিফারেন্স আসবে, ভালো একটা রেজাল্ট আসবে। তো আমি 20 থেকে 15 মিনিটের মতো এটা রেখে দিব। তো রেখে দিলাম। রেখে দেওয়ার পরে কিন্তু এটা আমি এবং চুলায় দিয়ে দিলাম। চুলায় দিয়ে কিন্তু স্লো হিটে প্রথমে হাঁসের মাংস থেকে যে পানিটা আছে সেটা বের করে নিব।
তো স্লো হিটে কিছুক্ষণ আমি এটা নেড়ে দিব। যখন হাঁসের মাংস থেকে পানিটা বের হয়ে চলে আসবে তখন কিন্তু আমি হিটটা বাড়িয়ে দিব। আর ফার্স্ট আওয়ারে যদি আপনারা হিটটা বাড়িয়ে রান্না করার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে, আর লেগে গেলে কিন্তু খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে অল্প একটু পানি দিলাম, অল্প একটু পানি দিয়ে চুলার হিটটা বাড়িয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন, তো এবারে আমি কিছুক্ষণের জন্য ডেকে দিব মাংসটা। তো ঢাকনা দিয়ে ডেকে আমি 25 থেকে 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম স্লো হিটে, মানে মাংসটা দমে দিয়েছিলাম। তো মোটামুটি মাংসটা কিন্তু হয়ে গেছে, অনেকটা ফিনিশিং চলে আসছে, গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে। তো এবারে মিডিয়াম হাই হিটে কিন্তু আমি কিছুক্ষণ এটাকে আরো ঝাল দিব, যাতে করে মাংসের যে এক্সট্রা পানিটা আছে সেটা যাতে শুকিয়ে যায়। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু মোটামুটি ভালো একটা কালার চলে আসছে। তো আপনাদের কাছে আমার হাঁসের মাংসের বুনাটা কেমন লেগেছে আশা করছি সবাই কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সবাই ফলো করতে পারেন। তো রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।